আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব KYC কী সেইটা নিয়ে। KYC বলে দেখবেন এখন অনেকেই দেখতে পাবেন KYC। KYC পুরো কথা হচ্ছে নো your customer. এবার <clears throat> suppose mutual ফান্ডের ক্ষেত্রেই ফার্স্টে বলছি, মিউচুয়াল ফান্ড ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করতে গেলে KYC must. Without KYC কোনো ইনভেস্টমেন্ট কিন্তু সম্ভব নয়, হবেই না, মানে ছেড়েই দিন, হবে না। তো এইটার জন্য আমাকে কি কি ডকুমেন্টেশন দিতে হবে? তো প্যান তো দিতেই হবে, প্যান, তারপরে আধার এবং তার ব্যাংক, এই তিনটে মাস্ট, এটা তিনটে থাকতে হবে। এবং দেখে নিতে হবে যে আধার, প্যান, আধার, ব্যাংক তিনটের নাম যেন সেম থাকে, তবে কিন্তু ইনভেস্টমেন্ট হবে। সাপোজ আমি বলছি, ধরুন আমার নাম সুরজিৎ, SURAJIT, প্যানে আছে SURAJIT, আধারে আছে SUROGIT, ব্যাংকে আছে SUROGIT, তাহলে কিন্তু ইনভেস্টমেন্ট হবে না। যতক্ষণ না আপনি তিনটেকে সমান করবেন তবেই কিন্তু ইনভেস্টমেন্ট হবে, কেন এরা প্রচণ্ড চেকিং করবে। প্লাস আজকে আবার নতুন এসেছে মানে ব্যাপারগুলো, যেগুলো মোবাইল ভেরিফিকেশান হবে, ইমেলও ভেরিফিকেশান হবে, তবে কিন্তু আপনার ইনভেস্টমেন্ট হিসেবে যাবে। নর্মালি যদি কেউ KYC অনলাইনে করতে চায়, আধার কার্ডে মোবাইল নাম্বার যদি আপডেট থাকে তবেই কিন্তু অনলাইনে সে KYC করতে পারবে, নচেত করতে পারবে না। ম্যানুয়ালি যদি করতে চায়, তার সঙ্গে আধার কার্ড ওরা ম্যানুয়ালি এখন নেওয়া বন্ধ করে দিয়েছে, তখন তার এগেনস্টে ভোটার কার্ড দিতে হবে। ভোটার কার্ড, প্যান কার্ড এবং চেক, তিনটে কিন্তু নাম কিন্তু অবশ্যই দেখে নিতে হবে, তবে কিন্তু ভেরিফাই হবে, তারপর হবে। এবং ইমেল আইডি যেটা দেবেন বা মোবাইল নাম্বার যেটা দেবেন অবশ্যই যেন সেটা ভ্যালিড হয়, ভ্যালিডেড মোবাইল হয়, ভ্যালিড করলে তবেই কিন্তু আপনি ইনভেস্টমেন্ট করতে পারবেন। তো এটা ছাড়া আজকের দিনে KYC প্রত্যেকটা জায়গায় মানে ফাইন্যান্সিয়াল যেখানে ডকুমেন্টেশন মানে কাজ হয়, যেরকম ধরুন ব্যাংক হচ্ছে, LIC হচ্ছে, পোস্ট অফিস হচ্ছে, আরও নানান যেখানে জায়গায় হচ্ছে, KYC কিন্তু মাস্ট। উইদাউট KYC কোনো কোনো ইনভেস্টমেন্ট কিন্তু হবে না, কোনো জায়গায় ব্যাংকে অ্যাকাউন্টও খুলতে পারবেন না, কিছুই করতে পারবেন না। তো এইটা হচ্ছে মেইন জিনিস KYC করার। তো আর একটাও জিনিস দেখবেন যে KYC কিন্তু মাঝে মাঝে ব্যাংকে গিয়ে আপডেট করা উচিত। মাঝে সাঝেই ওরা বলে কোনো ব্যাংক কোনো একটা নিয়ম থাকে, কোনো একটা অ্যাকাউন্ট ধরুন 2 বছরের পরে KYC update করতে হয়, কারো 3 বছর, কারো 5 বছর, এটা কিন্তু মাঝে মাঝে গিয়ে আপডেট করবেন। কেন একবার অ্যাকাউন্ট খুললে সে 25 বছর বাদে গেলে তাহলে কিন্তু মুশকিল আছে। মাঝে মাঝে কিন্তু এই KYCটা আপডেট করার দেখবেন করতে হয় ব্যাংকে, এটা বারবার বলে। হয়তো আপনারা ব্যাংকে একবার গেছেন আর জীবনে যান না, সেটা করবেন না যে আমার তো ট্রানজ্যাকশান হচ্ছে আমার KYCর দরকার নেই, এটা কিন্তু নয়। KYC কিন্তু দিতে হয়, সেটা আপনি কিন্তু ব্যাংকের সঙ্গে কথা বলেই বুঝতে পারবেন যে কবে এটা দরকার।
এবার KYC কিন্তু এখানে একটা ব্যাপার আছে, ধরুন আপনি ব্যাংকে KYC আছে, আপনি মিউচুয়াল ফান্ড করতে গেলেন, আপনি ভাবলেন যে ওই KYC দিয়ে এখানে হবে, আমার তো KYC করা আছে ব্যাংকে, আমার কেন এখানে হচ্ছে না? এটা টোটালি দুটো ডিফারেন্স, আলাদা ব্যাপার, সেই জন্যই দুটো আলাদা আলাদা করছে। তো সরকার চেষ্টা করছে যে টোটাল সেন্ট্রালাইজ একটাই KYC, মানে এক জায়গায় যদি করে সমস্ত জায়গায় যাতে হয়ে যায়, সেটা এখনও কাজ চলছে এই মুহূর্তে। তো আশা করি কিছু দিনের বাদেই এটা হয়তো হয়ে যাবে, মানে একটা KYC সব জায়গায় চলবে। তো ব্যাংক যখন অ্যাকাউন্ট খুলবেন তার জন্য আলাদা KYC করে, যদি LIC করেন তার জন্য আলাদা KYC করতে হবে, মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে পারেন বা ডিম্যাট অ্যাকাউন্ট খুলতে চান তার জন্য কিন্তু অ্যাকাউন্ট আলাদা KYC করতে হবে। হ্যাঁ, ডিম্যাটে যদি যেটা করবেন সেটা কিন্তু মিউচুয়াল ফান্ডেও লেগে যাবে, যেহেতু ওটা সেম রিলেটেড। তো এইটা হচ্ছে মেন KYC। কিন্তু ওই বারবার একটা কথাই বললাম, ডকুমেন্টেশন কিন্তু প্রপার দেখতে হবে, তবেই কিন্তু KYCটা হবে। আপনার কিন্তু মেন হচ্ছে প্যান, প্যান বেসডে যেহেতু ইনভেস্টমেন্ট হয়, প্যানটাকে অবশ্যই দেখতে হবে, তার এগেনস্টে তার সাপোর্টিং হচ্ছে ধরুন আধার বা ভোটার বা ড্রাইভিং লাইসেন্স, এইগুলো লাগবে। আর চেক, উইদাউট চেক কিন্তু কোনো ইনভেস্টমেন্ট হবে না। মানে মিউচুয়াল ফান্ডে কিন্তু উইদাউট ব্যাঙ্ক অ্যাকাউন্ট কোনো ইনভেস্টমেন্ট হয় না। অনেকে আমাকে জিজ্ঞেস করে দাদা ক্যাশে হবে? No, there is no option, কোনো অপশানই নেই ক্যাশে ইনভেস্টমেন্ট করার। আপনাকে অবশ্যই অ্যাকাউন্ট খুলতে হবে এবং অ্যাকাউন্ট খুলে তবেই কিন্তু আপনি ইনভেস্টমেন্ট করতে পারবেন, নতে কিন্তু করতে পারবেন না। তো এটা একটা বিশাল বড় দিক যে উইদাউট KYC মানে কোনো ইনভেস্টমেন্ট কিন্তু হবে না, সেই জন্যে এই ডকুমেন্টেশন আগে নেওয়া হয়। অনেকে বলে KYCর কী দরকার বা কেন দেবো প্যান বা আধার, কেননা মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করতে গেলে অবশ্যই KYC দিতে হবে, উইদাউট KYCতে আপনি কোনো ইনভেস্টমেন্ট করতে পারবেন না।
Surajit Neogiর এই ভিডিওটা আশা করি ভালো লেগেছে। এরকম আরও ভিডিও দেখতে হলে ইউটিউবে সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, তার সাথে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবে।